ভিডিওটা সামনে বসে তো দেহনই লাগবো, না দেখলে করে করতেছে না। সেই চালবাম খালি মোবাইলটা লইয়া টিকটক ঢুকে খালি টান মারো, খালি টান মারো, টান মারা ভাইয়া। রং মনে অত তোরা রে, এটা রং মনে অত তোর সামনে ভিডিওটা বসে দেহন লাগবো, না দেখে যাবি কই? তুই না দেখে গেছ এখন হুঙ্গা এলাম হুঙ্গা এলাম মানুষ চিনাস না তোরা। তুই কি মনে করছিস আমি সামনে আছি? আমার ভিডিওটা তোর সামনে পড়ছে, না দেখে গেলে এই যে শেষ বাম তোমার, শেষ বাম শেষ বাম। রাগ রাগ আজকে না না লাগে তো পারি না, লাগটা তোরা লগে মিলাই আমি আজ। রাগ কি পরিমাণ যে আমার উঠতে হয়, শিখি বিকি শিখি বিকি করতে শরীরটা কাপড় টাপড় কুলে মনে হয় রাগের ঠেলাই মনে কর সিন্দা আছে আমার রাগে, রাগে সিন্দা আছে আমার। খালি ফুঙ্গাই আমাকে ফুঙ্গাই আম টান্ডা দে দেখ তুই, টান্ডা যা কালি যা। লাইক দিলে যে না দিলে না ভিডিওটা দেহন লাগবো তোর, দেহন লাগবো, না দেখে যাইবে কই তুই? হ্যাঁ আমার রাগ যে কি পরিমাণ দুজনকা না কই রাইতে আমার আগা হইতো না, ঘুম ধরতো না, আমি আলাপ হয়ে ওরাম দশ কেজি কমে যাই আমি দূর এই রাগটা দূর না কই অঙ্কা। এ মাওয়া দল গল হুন্যা যা, জীবন ভরা তো হুন্যে গেলে নানার বিচার কি কথা ছিলে? এ নানার বিচার ছি তোরা কসস, তোরা আমার বড় গা বয়সে, তোমার বাপের সমান গা, তোরা শুনগায়াম জুতা, তোরা শুনগায়াম বিরাট খালি টান দে দেখ, আর একটা ভিডিও মে লুয়ে যা খালি টান দে। শেষ ফোনটা দেহন লাগবো মেয়ে গোল কভার হয়ে যায় আমাকা। এত পরিমাণ রাগ উঠতাছে কেলা ভিডিও দেখে মাইন্ড করবি দেখার বিষয়, তুই মাইন্ড করলেও দেহন লাগবো, তুই অঙ্কা কুসা হলেও দেহন লাগবো, তোর রাগ করলেও দেহন লাগবো, তুই ভিডিও দেখবি, তুই আমার শত্রু হইলেও তুই ভিডিও দেখবি অঙ্কা টান দে খালি যা। শেষ বাম তোমরা রে কইয়া লই শুনে লো এদুঙ্গা ঢা গেছিলাম। হ্যাঁ না না রাগ তো তোর লগে মিটাই আমি, তোর লগে মিটাই আমি, তোর তোর লগে তোর লগে মিটাই আমি, তোর না না রাগ না না রাগ কান্দ নাই তো আমার চোখ।